উত্তর গোলার্ধের বরফে মোড়া বিস্তীর্ণ তুন্দ্রা প্রান্তরে যখন সূর্য দিনের পর দিন দেখা যায় না, যখন বাতাসে কেবল বরফের কণার শোঁ শোঁ শব্দ, তখন সেই নির্জন, শীতল ও কঠিন পরিবেশের মাঝেই এক আশ্চর্য প্রাণীরা নিঃশব্দে চলতে থাকে। এই প্রাণীগুলোর নাম হচ্ছে reindeer. মানুষ যেখানে বাঁচতে লড়াই করে, সেখানে reindeer হাজার হাজার বছর ধরে প্রকৃতির সঙ্গে এক নিখুঁত সমঝোতায় টিকে আছে। reindeer শুধু একটি প্রাণী নয়, এটি আর্কটিক সভ্যতার শ্বাস প্রশ্বাস, খাদ্য, যাতায়াত, পোশাক এবং জড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। ইউরোপে যাকে বলা হয় reindeer, উত্তর আমেরিকায় সেই একই প্রাণীকে বলে ক্যারিবু। হরিণ গোত্রের হলেও এদের জীবনযাপন, শারীরিক গঠন এবং আচরণ অন্য সব হরিণের থেকে সম্পূর্ণ আলাদা। রেইনডিয়ারের বসবাস মূলত আর্কটিক বা সাব আর্কটিক অঞ্চলে, যেমন Siberia, Alaska, Canada, Greenland, Norway এবং সুইডেন। এই অঞ্চলগুলোতে শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে অধিকাংশ স্তন্যপায়ী প্রাণীরা টিকে থাকতে পারে না, সেখানে এই প্রাণীরা কিভাবে এত ঠান্ডার মাঝেও সার্ভাইভ করে? আসলে reindeer প্রকৃতি থেকেই যেন এই শীতের জন্য তৈরি। এদের শরীরে মোটা লোমে ঢাকা থাকে, যার নিচে রয়েছে ঘন আন্ডারফার। এই দুই স্তরের পশম বাতাস আটকে রেখে শরীরের উষ্ণতা ধরে রাখে। প্রতিটি লোম ফাঁপা হওয়ায় তা তাপ নিরোধকের কাজ করে, ঠিক থার্মোফ্লেক্সের মতো। শুধু তাই নয়, রেইনডিয়ারের নাকের ভেতরের বিশেষ গঠন ঠান্ডা বাতাসকে উষ্ণ করে ফুসফুসে পাঠায়, ফলে শ্বাস নেওয়ার সময় শরীরের তাপ কম নষ্ট হয়। রেইনডিয়ারের শরীরের আরেকটি বিস্ময়কর দিক হচ্ছে এদের পা ও খুর। শীতকালে বরফের ওপর চলার সময় খুর শক্ত ও ধারালো হয়ে যায়, যাতে বরফে পিছলে না পড়ে। আবার গ্রীষ্মকালে যখন বরফ গলতে শুরু করে, তখন খুব নরম এবং চওড়া হয়ে যায়। এই মৌসুমি পরিবর্তন প্রকৃতির সঙ্গে এক নিখুঁত অভিযোজনের উদাহরণ। রেইনডিয়ারের পা তুলনামূলক ছোট হলেও এটি অত্যন্ত শক্তিশালী, যা দিয়ে তারা দিনে বহু কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। কিছু কিছু রেইনডিয়ারের দল প্রতি বছরে প্রায় পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত পায়ে হেঁটে যাতায়াত। খাবারের খোঁজে, প্রজননের জন্য এবং আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয় তাদের। খাবারের কথা বলতে গেলে রেইনডিয়ারের খাদ্যাভ্যাস বেশ ব্যতিক্রম। শীতকালে যখন চারিদিকে বরফের স্তূপ, তখন এদের প্রধান খাদ্য হচ্ছে লাইকেন, বিশেষ করে reindeer মস নামে পরিচিত এক ধরনের লাইকেন। এই লাইকেন সাধারণত মাটির নিচে বা বরফের নিচে থাকে। reindeer তাদের শক্ত খুর দিয়ে বরফ খুঁড়ে সেই লতা বের করে খায়। এই লতাগুলো খুব পুষ্টিকর না হলেও রেইনডিয়ারের পাকস্থলীর বিশেষ ব্যাকটেরিয়া এটি হজম করতে সক্ষম, যা অন্য কোনো প্রাণীদের পক্ষে সম্ভব নয়। আর ঠিক এই কারণেই তারা এত তীব্র বরফের মাঝেও বেঁচে থাকতে পারে। গ্রীষ্মকালে বরফ গলে গেলে এরা ঘাস, পাতা গাছ, ঝোপঝাড়, মাশরুম এমনকি কিছু ফুলও খায়। এই ঋতুভেদে খাদ্যাভ্যাস বদলানোর ক্ষমতায় রেইনডিয়ারকে এই দীর্ঘকাল টিকে থাকতে সাহায্য করেছে। রেইনডিয়ারের শারীরিক গঠনের সবচেয়ে চোখে পড়ার মতো অংশ হচ্ছে এদের শিং। আশ্চর্যের বিষয় হচ্ছে, হরিণ গোত্রের অন্য সদস্যদের মধ্যে সাধারণত পুরুষদেরই থাকে শিং, কিন্তু রেইনডিয়ারের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ব্যতিক্রম। এদের পুরুষ এবং স্ত্রী দুইজনেরই শিং গজায়। তবে পুরুষদের শিং সাধারণত বড় ও জটিল আকারের হয়, আর স্ত্রী রেইনডিয়ারের শিং তুলনামূলক ছোট।
শিং মূলত হাড় দিয়ে তৈরি এবং প্রতি বছর ঝরে পড়ে আবার নতুন করে গজায়। পুরুষ রেইনডিয়ার সাধারণত প্রজনন মৌসুম শেষ হলে শিং ফেলে দেয়, কিন্তু স্ত্রী রেইনডিয়ার শীতকাল পর্যন্ত শিং ধরে রাখে। ধারণা করা হয় শীতকালে খাবারের জন্য প্রতিযোগিতার সময় এই শিং স্ত্রীদের বাড়তি সুবিধা দেয়। রেইনডিয়ারের সামাজিক জীবন অত্যন্ত আকর্ষণীয়। এরা সাধারণত বড় দলে চলাফেরা করে, যাকে হার্ড বা পাল বলা হয়। এই পালের সংখ্যা কখনো কখনো হাজারে ছাড়িয়ে যায়। বড় দলে চলাফেরা করলে শিকারী প্রাণী যেমন নেকড়ে বা ভাল্লুকের হাত থেকে এরা সহজেই বাঁচতে পারে। পালের মধ্যে এক ধরনের নীরব সমন্বয় থাকে, কেউ আলাদা হয়ে গেলে অন্যরা তাকে অনুসরণ করে। আবার বিপদের সময় সবাই একসাথে দিক পরিবর্তন করে ফেলে। প্রজনন মৌসুমে, যাকে রাট বলা হয়, পুরুষ রেইনডিয়ার একে অপরের সঙ্গে শিংয়ের লড়াইয়ে জড়ায় স্ত্রীদের দখলের জন্য। এই লড়াই সাধারণত ভয়ঙ্কর হলেও খুব কম ক্ষেত্রেই প্রাণঘাতী। রেইনডিয়ারের জীবনচক্রের আরেকটি বিস্ময়কর এবং অতুলনীয় বিষয় হচ্ছে এদের রেইনডিয়ার সাইক্লোন। এটি কোনো ঘূর্ণিঝড় নয়, বরং রেইনডিয়ারদের একটি আচরণগত প্রতিরক্ষা কৌশল। রেইনডিয়ার যখন আশেপাশে তাদের শত্রুদের অনুভব করে, তখন তারা একত্রে গোল হয়ে দৌড়াতে শুরু করে। এই থেকে তারা বড় বড় শিকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করে। মানুষের ইতিহাসে রেইনডিয়ারের ভূমিকা অপরিসীম, বিশেষ করে উত্তর ইউরোপ এবং saibera র আদিবাসী জনগোষ্ঠীদের জন্য। এদের জীবন রেইনডিয়ার ছাড়া কল্পনাই করা যাবে না। এরা রেইনডিয়ারকে শুধু শিকার করেই খায় না, বরং গৃহপালিত করে বহুমুখী কাজে ব্যবহার করে। রেইনডিয়ার তাদের খাবার দেয়, মাংস ও দুধ, পোশাক দেয়, চামড়া ও লোম দেয়, যাতায়াতের ব্যবস্থার জন্য স্লেজ দেয় এবং ঘর বানানোর জন্য তাঁবুর উপকরণ দেয়। রেইনডিয়ারের চামড়া দিয়ে বানানো পোশাক এতটাই উষ্ণ যে মাইনাস পঞ্চাশ ডিগ্রিতেও মানুষ আরামদায়ক থাকে। নেনেটদের মতো যাযাবর জনগোষ্ঠীর কাছে রেইনডিয়ার মানে সম্পদ এবং ব্যাংক ব্যালেন্স এবং সামাজিক মর্যাদার ওপর। কার কাছে কতগুলো রেইনডিয়ার আছে সেটাই তাদের অবস্থান নির্ধারণ করে। একটি পরিবার সাধারণত কয়েকশো থেকে কয়েক হাজার রেইনডিয়ার পাল নিয়ে বছরের পর বছর তুন্দ্রা জুড়ে ঘুরে বেড়ায়। আধুনিক যুগে এসেও রেইনডিয়ার মানুষের কল্পনা ও সংস্কৃতিতে একটি বিশেষ জায়গা দখল করে আছে। পশ্চিমা সংস্কৃতিতে সান্টা ক্রুজের স্লেজ টানা উড়ন্ত রেইনডিয়ারের গল্প বিশ্বজুড়ে জনপ্রিয়। যদিও বাস্তবে রেইনডিয়াররা উঠতে পারে না, কিন্তু এই গল্পের পেছনে রয়েছে আর্কটিক অঞ্চলের মানুষের রেইনডিয়ার নির্ভর জীবনের প্রতিফলন। এমনকি বিজ্ঞানীরা দেখেছেন রেইনডিয়ারের চোখের রেটিনা ঋতুভেদে রং বদলায়, গ্রীষ্মে সোনালি, শীতে নীলাভ, যাতে কম আলোতেও তারা ভালো মতো দেখতে পারে। এ যেন একটি প্রকৃতির বিস্ময়। এটি স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি অত্যন্ত বিরল বৈশিষ্ট্য। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই Treebanbanglaকে সাবস্ক্রাইব করে রাখুন।